লাইভে যুক্ত হয়েছেন তারা হয়তো কেউ ভারতকে পছন্দ করেন অথবা কেউ পাকিস্তানকে পছন্দ করেন। আপনারা আমার লাইভে যুক্ত হয়েছেন। আজকে লাইভের বিষয়বস্তু হলো ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধটা কিভাবে থামানো যায় এবং পাকিস্তানে এবং ভারতের এই যুদ্ধটা কেন শুরু হয়েছে, কাদের যুদ্ধটা কোথায় গিয়ে থামলে আমাদের সকলের জন্য মঙ্গল হবে। আজকের লাইভটা এই বিষয়টা নিয়েই আমি লাইভটা করতে যাচ্ছি। দেখেন, আপনারা জানেন যে ভারত যেমনই শক্তিশালী একটি রাষ্ট্র, ঠিক তেমনই করে পাকিস্তান একটি শক্তিশালী রাষ্ট্র। যদি এই দুই দেশে একটি ভয়াবহ যুদ্ধ ঘটে যায় তাহলে অনেক লোক নিহত হয়ে যাবে, অনেক লোক মারা যাবেন এবং অনেক লোক আহত শিকার হবে। এরপরও কেন আমরা ভারতের যে 24 জন সাধারণ জনগণকে গুলি করে হত্যা করা হয়েছে, আমরা নিয়ে কেন কথা বলছি না? কেন আমরা ভারতের পক্ষপাতী আমরা হতে পারছি না? অনেকেই বলতে পারেন যে পাকিস্তান আমাদের জলম জলমের শত্রু, কারণ 1971 সালে পাকিস্তান আমাদের বাংলাদেশের উপরে অত্যাচার করেছিল, যার পরে আমরা 1971 সালে বাংলাদেশটাকে স্বাধীন করেছি। তাতে করে কখনোই পাকিস্তান আমাদের বন্ধু হতে পারে না। সেক্ষেত্রে ভারত আমাদেরকে সাহায্য করেছিল, ভারত আমাদেরকে বন্ধু, এটা আপনারা অনেকেই বলতে পারেন। কিন্তু আপনাদের এই মতামতের সঙ্গে ব্যক্তিগতভাবে আমি একমত নয় বা আমি একমত হতে পারলাম না। কেন বলছি এ কথা? দেখেন, সত্যি যদি ভারত আমাদের বন্ধু হতো বা ভারত আমাদের দোস্ত হতো, তাহলে ভারত আমাদের যে কোনো বিপদে ভারত আমাদেরকে হেল্প করতো বা সাহায্য করতেন। কিন্তু আমরা অন্য সব আন্দোলনের কথা বাদই দিলাম, আমরা এই যে বৈষম্য বিরোধী আন্দোলনটা গঠিত হলো, এই ছাত্র আন্দোলনের অসংখ্য আমাদের ভাইকে বিনা অপরাধে বিনা কারণে স্বৈরশাসক শেখ হাসিনা হত্যা করে ফেলেছেন। আপনারা এখানে যারা উপস্থিত আছেন বা পরবর্তীতে আমার ভিডিওটা দেখবেন, বলতে পারবেন যে ভারত আমাদের যে 2000 ভাই বোনদেরকে বিনা অপরাধে স্বৈরশাসক শেখ হাসিনা এবং শেখ হাসিনা কুত্তা বাহিনী এবং অবৈধ পুলিশ, মায়ের অবৈধ জারজ সন্তান যেগুলো, সেগুলো আমাদের ভাইদের বুকে গুলি চালিয়েছেন, বিনা অপরাধে জেলখানায় বন্দি করে রেখেছিল যখন, তখন কি ভারত আমাদের ভাইদের পক্ষ নিয়ে একটা বিবৃতি তিনারা দিয়েছিলেন বা একটা কথা তিনারা বলেছিলেন? কখনোই বলেছিল না। অর্থাৎ ভারত কখনোই বাংলাদেশের বন্ধু ছিলেন না। ভারত জলম জলমে বাংলাদেশের শত্রু ছিলেন। প্রশ্নটা যখন এখানে করব তখন অনেকে বলবেন যে তাহলে 1971 সালে ভারত কেন বাংলাদেশটাকে সাহায্য করেছিলেন? পয়েন্ট এখানেই আমি রেখে যেতে চাই যে ভারত এই জন্য 1971 সালে বাংলাদেশের পক্ষে কাজ করেছিলেন, কারণ শেখ মুজিবুর রহমান নেতৃত্ব ছিলেন। শেখ মুজিবুর রহমানকে পাকিস্তানি সেনারা তুলে নিয়ে গিয়েছিলেন, এজন্য ভারত বাংলাদেশকে সাহায্য করেছিলেন। Because কোনো কারণেই ভারত কখনো বাংলাদেশটাকে সাহায্য করে নাই।